সাম্বার তাল যতটা সুন্দর হওয়া যায়, রদ্রির পা যেন তার চাইতেও অনন্য সুন্দর। তিরিশ মিনিটে ডিবক্সের বাইরে থেকে তার এমন শট ব্রাজিলের ফুটবলের জন্য যেন হয়ে থাকলো দারুণ একটা লাইফলাইন। অবশ্য এর আগের সময়টা শঙ্কার, শঙ্কাটা এমন জেগেছিল যে বিশ্বকাপ থেকেই বাদ পড়তে পারে ইতিহাসের সবচেয়ে সফল দল ব্রাজিল। বিশ্বকাপ বাছাই পর্বে ইতিহাসে প্রথমবারের মতো টানা তিন হার এক ড্রতে তেমনই ইঙ্গিত দিচ্ছিল সেলেসাও ভক্তদের। তবে দলটার নাম যে ব্রাজিল, তাদের ছাড়া বিশ্ব আসর সেটা কি করে সম্ভব? ঘরের মাঠে বিশ্বকাপ বাছাই পর্বে নিজেদের সপ্তম ম্যাচে ইকুয়েডরের মুখোমুখি হয় ব্রাজিল। ম্যাচের শুরু থেকেই বল নিজেদের দখলে রাখার চেষ্টা করে সেলেসাওরা। বাইশ মিনিটেই ভালো আক্রমণ সাজায় স্বাগতিকরা, তবে ইকুয়েডরের রক্ষণভাগ ভাঙতে পারেননি ভিনিসিয়াস জুনিয়র। এরপরও বেশ কয়েকবার আক্রমণে যায় সেলেসাওরা, তবে হয়নি প্রত্যাশা পূরণ। তিরিশ মিনিটে রদ্রির গোলে এগিয়ে যায় ব্রাজিল, এরপরই পুরোপুরি ছন্দ ফিরে পায় সেলেসাওরা। পঁয়ত্রিশ মিনিটে গোলের সম্ভাবনা জাগান ভিনি, যদিও দূরপাল্লার শটটা চলে যায় গোলপোস্টের গা ঘেঁষে। আটত্রিশ মিনিটে পাল্টা আক্রমণে যায় ইকুয়েডরও, তবে লক্ষ্যভেদ করতে পারেননি তারা। আর উনচল্লিশ মিনিটে তাদের সামনে বাধা গোলরক্ষক অ্যালিসন বেকার। এরপর দুদলই গোলের জন্য বেশ কয়েকবার আক্রমণ করলেও আর কোনো গোলের দেখা পায়নি কোনো দল। এক শূন্যতে এগিয়ে থেকেই প্রথমার্ধ শেষ করে ব্রাজিল। দ্বিতীয়ার্ধের শুরু থেকেও বল নিজেদের দখলে রাখার চেষ্টা করে ব্রাজিল, সাজায় একের পর এক আক্রমণ, তবে ইকুয়েডরের রক্ষণভাগ ভাঙতে পারেননি ভিনি রদ্রিরা। প্রতিপক্ষের মাঠে একেবারে চুপসে থাকেনি ইকুয়েডরও, সমতায় ফিরতে তারাও চালায় আক্রমণ, তবে ফাঁকি দিতে পারেননি গোলরক্ষক অ্যালিসনের হাত। পরে এক শূন্য ব্যবধানের জয় নিয়ে মাঠ ছাড়ে ব্রাজিল। বিশ্বকাপ বাছাই পর্বে টানা চার ম্যাচ পর জয়ের দেখা পেয়েছে ব্রাজিল। এ জয়ে সাত ম্যাচে তিন জয় এক ড্রতে দশ পয়েন্ট নিয়ে টেবিলের চতুর্থ স্থানে উঠে এসেছে দরিভাল জুনিয়রের দল। এরপর বুধবার নিজেদের অষ্টম ম্যাচে প্যারাগুয়ের মুখোমুখি হবে ব্রাজিল। তামিম হোসেন, সময় সংবাদ।